বিদ্যুৎ দুর্ভাগ্যবশত তিন দিন ধরে আগরতলা আদালত চত্বরে বিদ্যুৎ সংযোগ নাই, জলের ব্যবস্থা জলের ব্যবস্থা নাই, অল্টারনেটিভ কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। তিন দিন ধরে আমরা না হলেও একশো বার টেলিফোন করেছি, কোনো রেসপন্স নাই। আমরা পার্সোনালি এপিয়ার করছি, তাতেও কোনো রেসপন্স নাই। এখন আমাদের বিকল্প ব্যবস্থা হচ্ছে রাস্তা রোকো। আর এই রাস্তা রোকে ত্রিপুরা পুলিশও আমাদের সঙ্গে সম একজোট হয়ে আমাদের সঙ্গে সাপোর্ট করছে, তারাও রাস্তা রোকো সমর্থন করছে।
কতক্ষণ থাকবে এই অবরোধ?
যতক্ষণ না বিদ্যুৎ না আসে ততক্ষণ।
দপ্তরে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশটা থেকে।
কি বললো দপ্তর?
এখন গভর্নমেন্ট তো কেউ আসেনি, পুলিশ বলছে ঠিক আছে আমরাও আপনাদের সঙ্গে আছি। যে কজন পুলিশ অফিসার এসছে ওরা বলছে আমরা দেখছি, আমরা রাস্তা আপনাদের সঙ্গেই আছি।
দিন ধরে কারেন্ট নেই, কাজকর্ম হচ্ছে না। হ্যাঁ, কালকেও কাজ করা যায়নি, আজকেও কাজ হচ্ছে না। সকাল থেকে দেখা যাচ্ছে কারেন্ট নেই আমাদের এখানে। কম্পিউটার সব বন্ধ, জেরক্স টেরক্স সব বন্ধ, আইনজীবীরা কোনো কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো শুনছেন না, হ্যাঁ, ফোন নিচ্ছেন না, ফোন তুলছেন না। হ্যাঁ, আমরা জানিয়েছি সবাইকে, কিন্তু কোনো রকম রিলিফ পাচ্ছি না আমরা। তাই আমরা সব আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরা পথ অবরোধ করবো, যাতে প্রশাসন একটু জেগে ওঠে, দেখে আমাদের কোর্টের অবস্থা। এখানে কারেন্ট নেই, কোনো কাজ করতে পারছে না আইনজীবীরা, তার জন্য আমাদের এই অবরোধ।
কতদিন ধরে কারেন্ট নেই?
প্রায় তিন দিন হলো আজ। কালকেও কারেন্ট ছিল না, আজকেও কারেন্ট নেই।
দপ্তর মানে দপ্তরে জানিয়েও কোনো কাজ।
দপ্তর ফোন তুলছে না, কিছু করছে না। যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো উত্তর দিচ্ছেন না আমাদের।